আজ আমি একজন ব্যতিক্রমী নারীর জীবন ও সংগ্রাম নিয়ে কিছু বলতে চাই, যিনি শুধু বাংলার নয়, ভারতের রাজনীতির অন্যতম প্রধান মুখ হয়ে উঠেছেন। তিনি হলেন মূখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি দক্ষিণ কলকাতার ভবানীপুর এলাকায়। তার পিতা ছিলেন স্বাধীনতা সংগ্রামী প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় এবং মা গায়ত্রী দেবী ছিলেন একজন গৃহবধূ। শৈশবে তার বাবার মৃত্যু তাকে জীবনের গভীর সংগ্রামে ফেলে দেয়। তিনি দেশবন্ধু কলেজ থেকে ইতিহাসে স্নাতক, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামী ইতিহাসে স্নাতকোত্তর, আইন ও শিক্ষাবিজ্ঞানে ডিগ্রি সহ বহু বিষয়ে উচ্চশিক্ষিত। রাজনৈতিক পথ চলা। ছাত্রজীবন থেকেই রাজনীতিতে তার সক্রিয় অংশগ্রহণ শুরু হয়। তিনি কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদের নেত্রী ছিলেন। তিনি উনিশশো চুরাশি সালে মাত্র উনতিরিশ বছর বয়সেই লোকসভায় জয়লাভ করে দেশের সর্বকনিষ্ঠ মহিলা সাংসদ হন। তিনি বর্ষীয়ান সিপিএম নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করে রাজনৈতিক মহলে আলোড়ন তুলেছিলেন। তৃণমূল কংগ্রেসের জন্ম ও সংগ্রাম। উনিশশো সাতানব্বই সালে কংগ্রেস ছেড়ে তিনি নিজের দল গঠন করেন, তৃণমূল কংগ্রেস। এই পথটা সহজ ছিল না। রাজনৈতিক চাপে, প্রশাসনিক বাধায় ও আর্থিক সংকটে বারবার বিপর্যস্ত হয় তার দল। কিন্তু এক সময় সিঙ্গুর ও নন্দীগ্রামে কৃষকদের জমি অধিগ্রহণের বিরুদ্ধে তার নেতৃত্ব হওয়া আন্দোলন তাকে দিদি হিসাবে প্রতিষ্ঠা করে। মুখ্যমন্ত্রী পদে অভিষেক। দীর্ঘ চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে দু হাজার এগারো সালে তিনি মুখ্যমন্ত্রী হন। তিনিই পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। এ এক ঐতিহাসিক মুহূর্ত। তার পরিবর্তন স্লোগান সত্যিই বাংলার রাজনীতিতে এক নতুন যুগের সূচনা করে। উন্নয়ন ও জনকল্যাণমূলক প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে তিনি অনেক জনপ্রিয় ও দরকারি প্রকল্প শুরু করেন, যেমন কন্যাশ্রী প্রকল্প, কন্যা শিশুদের শিক্ষায় উৎসাহ ও বাল্যবিবাহ প্রতিরোধে। স্বাস্থ্যসাথী প্রকল্প, প্রত্যেক পরিবারকে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বিমা। লক্ষ্মীর ভাণ্ডার, গৃহবধূদের মাসিক আর্থিক সহায়তা। সবুজ সাথী, ছাত্রছাত্রীদের সাইকেল প্রদান। দুয়ারে সরকার, সরকারি পরিষেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়া।
এই প্রকল্পগুলোর জন্য তিনি আন্তর্জাতিক স্তরেও প্রশংসিত হয়েছেন। তার বিরুদ্ধে দুর্নীতি, দলীয় হস্তক্ষেপ, প্রশাসনিক ত্রুটি ইত্যাদি অভিযোগ উঠেছে, কিন্তু তিনি প্রতিবারই দৃঢ়তার সঙ্গে দাঁড়িয়েছেন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে যখন কেন্দ্রীয় সরকার ও বিরোধীরা চূড়ান্ত চাপ সৃষ্টি করেছিল, তখনও তিনি বিপুল ভোটে জয়লাভ করেন। একজন নেত্রী, একজন শিল্পী। রাজনীতির বাইরেও তিনি এক অনন্য প্রতিভা। তিনি একজন কবি, লেখক, চিত্রশিল্পী। তার লেখা প্রায় একশোটির বেশি বই প্রকাশিত হয়েছে। তিনি গান লেখেন, আবৃত্তি করেন এবং সাধারণ জীবনযাপন করেন। সাদা থান ও হাওয়াই চপ্পলই তার পরিচয়। মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছেন, নারী মানেই সাহস, নেতৃত্ব এবং দায়িত্ব। তিনি আমাদের দেখিয়েছেন, সংকটের মুখেও আত্মসম্মান হারানো যাবে না। তিনি কেবল একজন রাজনৈতিক নেতা নন, একজন মানবিক নেত্রী, যিনি মানুষের জন্য কাজ করতে বদ্ধপরিকর।